আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ যে ভিডিওটা করব, প্রতিটি সংসারী মানুষের জীবনে বিশাল প্রয়োজন এবং খুব কাজে লাগবে। যারা স্বামী স্ত্রী বিবাহিতা তাদের জন্য ভিডিওটা। আমি পুরুষদের জন্য বলবো এবং মহিলাদের জন্য বলবো। বাড়ি থেকে যখন বের হবেন, ছেলেই হোক বা মেয়েই হোক, বাড়ি থেকে যখন বেরোবেন কোনো কাজে, ব্যবসায় যান, দোকানে যান, চাকরিতে যান বা শুভ কাজে যান, যে কোনো ব্যাপারে যান, কোনো অর্থের ব্যাপারে যান, হয়তো ব্যাংকে কোনো লোনের জন্য যাচ্ছেন, কারো একটা ভাইটাল কাজের জন্য যাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য যখন যাবেন, শুধুমাত্র এই কাজটা করবেন। কি কাজটা করবেন? শুধুমাত্র আপনার স্ত্রীকে বলবেন, আর যদি মেয়েরা বাইরে যায় স্বামীরা করবেন। আপনি যখন বাইরে যাবেন, একটি সাদা রুমালে, সাদা হওয়া চাই, অন্য কোনো কালার হলে হবে না, সাদা রুমালে একটুখানি পারফিউম বা আতর, কিসের নেবেন? চন্দনের আতর বা চন্দনের পারফিউম, চন্দনের আতর বা চন্দনের পারফিউম সেন্ট রুমালের, সাদা রুমালের মধ্যে একটু দেবেন, স্ত্রীরা দিয়ে দেবেন, দিয়ে চার ভাঁজ করবেন, রুমালটাকে চার ভাঁজ করে আপনার স্বামীকে দেবেন, স্বামী পকেটে রেখে চলে যাবে। স্বামী যখন ফিরে আসবে তখন তাকে জিজ্ঞেস করবেন, তুমি যে কাজে গিয়েছিলে তোমার আজকে সারাদিনটা কেমন গেল? স্বামী বলবে, আমি ভাবতেই পারিনি যে তুমি আমাকে কি দিলে যে আজকে আমার দিনটাই যেন পরিবর্তন হয়ে গেল। যে লোক আমার সঙ্গে কথা বলে না সেও ডেকে কথা বলছে। যে কাজে যাচ্ছি হয়তো এক জায়গায় লাইন দেওয়া আছে 10 জন, আমি সবার শেষে আমাকে ডাক দিয়ে নিয়ে যাচ্ছে। অলৌকিক পরিবর্তন পেয়েছি, কি দিয়েছো? স্ত্রী তখন বলল, আমি তোমাকে এটা দিয়েছি। এবার মেয়েরা যখন যাবে, যাদের বিয়ে হয়েছে তাহলে স্বামীরা একই জিনিস করবে। এবার যারা কুমারী মেয়ে আছে, কুমার ছেলে আছে, ভালো পরীক্ষা দিতে যাবে, চাকরির জন্য যাবে, কোনো কিছুর জন্য যাবে, তাদের বাড়িতে যে গার্জেন আছে, মা আছে, বাবা আছে, যে কোনো গার্জেন বয়স্ক, ওই সাদা কাপড়ের ভিতরে একটু পারফিউম লাগিয়ে সেই কাপড়টা ছেলে মেয়েকে দিয়ে দেবে যে তোরা একটু পকেটে রাখ।
এরা যখন পকেটে নিয়ে যাবে, বাড়ি ফেরার পরে শুধু তাদেরকে জিজ্ঞেস করবেন, এই তোর কাছে যে জিনিসটা দিয়েছিলাম কী রকম বুঝলি? সে বলবে, মাই হোক বাবাই হোক, এত সুন্দর জিনিস দিয়েছো, কী দিয়েছো বলো না একটু, তোর কেমন গেল সারাদিন? আমার দারুণ গেছে। বন্ধু বান্ধব পরীক্ষার হলে স্যাররাও হেল্প করেছে খুব, চাকরি পরীক্ষা দিতে গেছে, আমার 100% হবেই, প্রতিটি কাজে সাকসেস হবে, খালি এই কাজটা করে যান, আর কিচ্ছু করতে হবে না, অলৌকিক পরিবর্তন পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।